ক্লাবের প্রাণপ্রিয় সাংবাদিক আসলে
বিপুল উৎসাহ উদ্দীপনা আর আনন্দঘন পরিবেশে মানিকগঞ্জ জেলা প্রেস ক্লাবের বার্ষিক নৌভ্রমণ অনুষ্ঠিত হয়েছে।
মনে করে প্রকৃত সাংবাদিক হিসেবে মানিকগঞ্জ জেলা তথা সারা বাংলাদেশে এমনকি ওয়ার্ল্ডেও এটা স্বীকৃতি আছে।
শনিবার হরিরামপুর উপজেলার পদ্মা নদীতে এই নৌভ্রমণ অনুষ্ঠিত হয়। এ সময় আন্ধারমানিক ঘাট থেকে শুরু করে পদ্মা নদীর বিভিন্ন স্থান ভ্রমণ শেষে হরিণার ঘাট ও আমাজন খ্যাত বনে গিয়ে আনন্দ ভ্রমণের পরিসমাপ্তি ঘটে।
যদিও এই প্রেস ক্লাবটা অনেক বড়, তারপরেও আমাদের কর্ম ক্ষমতা, আমাদের কর্মপরিধি, আমাদের কর্মচিন্তা, আমাদের সর্বশেষ যে রেজাল্ট, অ্যাচিভমেন্টটা নিয়ে আমরা ইতিবাচকভাবে এগিয়ে যাচ্ছি, এটা সর্বস্তরে রাজনৈতিক নেতাকর্মী সহ প্রশাসনিকভাবে এটা স্বীকৃত। এজন্য শুধু আমাদের নিজেদের সাংবাদিকদেরই ধন্যবাদ দিলে হবে না, এর পেছনে কিছু কাজ থাকে। যেমন প্রতিটা রাষ্ট্রেরই একটা ছায়া রাষ্ট্র থাকে, যারা নাকি ছায়া দিয়ে ওই দৃশ্যমান রাষ্ট্রটাকে পরিচালিত করে, এক্সিকিউট করে। তেমনিভাবে আমাদের মানিকগঞ্জ জেলায় কিছু ছায়া লোক আছে, আমি কোনো নেতা বলবো না, এদেরই প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায় জেলা প্রেস ক্লাব আজ একটা।
আনন্দ ভ্রমণে অংশগ্রহণ করেন দৈনিক দিনকালের মানিকগঞ্জ জেলা প্রতিনিধি ও জেলা প্রেস ক্লাবের সভাপতি আমিনুল ইসলাম, সহসভাপতি এবি খান বাবু, সাধারণ সম্পাদক এস এম নুরুজ্জামান, যুগ্ম সম্পাদক তজুমদ্দিন, সহ সম্পাদক দেওয়ান আবুল বাশার, অর্থ সম্পাদক বাবুল আহমেদ, কার্যকরী সদস্য মুরাদ খান।
আমি কিছুদিন পূর্বে ভেবেছিলাম দেশের সার্বিক পরিস্থিতি যে অবস্থা, মনে হয় আমরা এবছরে ভ্রমণটা করতে পারবো না। আমরা।
ব্যস্ততার মধ্য দিয়েও আপনারা আয়োজন করেছেন। আমি দুই দিন আগে জানলাম যে আপনাদের এই নৌভ্রমণের আয়োজন করছেন। আমি আমিনুল ভাইয়ের সাথে একটু রাগই করছি যে ভাই আপনি এত সুন্দর একটা অনুষ্ঠান করবেন, আপনি আমার একটু আগে জানাইতেন, আরো সুন্দর করে করা যায় তো এটা। আমি এখানে কয়েকবার বলছি যে আপনাদের এই যে ব্যস্ততার মধ্যে সাংবাদিকতা করেন, আমি আইন পেশার সাথে সম্পৃক্ত আছি, আমাদেরও ব্যস্ততা, আমরা সবাই আসলে পরিবার পরিজনদেরকে সময় দিতে পারি না, তারা ঘরে থাকে। আজকে এখানে যদি আপনার পরিবার পরিজন থাকতো, ওরা আরো বেশি আনন্দ পাইতো এবং ওদের আনন্দে আপনার আরো বেশি আনন্দিত হইতেন।
উপভোগ করছি তা সত্যি আনন্দের। আমরা যারা সাহসিকতার সাথে পত্রিকায় লিখনির মাধ্যমে দেশবাসীর কাছে তুলে ধরতে চাই দেশ ও জাতির কল্যাণে সাংবাদিকতায় এক নিবেদিত প্রাণ, তারই ধারাবাহিকতায় আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। তাই আজ আমরা আমরা যে উপভোগ করলাম।
সমাপনী অনুষ্ঠানে প্রয়াত সাংবাদিক রুহুল আমিন গাজী ও চব্বিশের গণ অভ্যুত্থানে নিহত শহীদদের স্মরণে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন শিকদার শামীম আল মামুন। জেলা প্রেস ক্লাবের সকল সাংবাদিকদের উৎসাহিত করে এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে বিশেষ অতিথির বক্তব্য দেন সরকারি দেবেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি অ্যাডভোকেট বজলুর রহমান।